খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাসনগুলো মাজতে হবে। এই বাসনগুলো ধোয়া হয়ে গেলে কাজ কমপ্লিট। আমিও আবার চলে যাব লালগোলা। এখন লালগোলা থেকে কোথাও যাওয়া যাবে না, কারণ এখন অনেক মানে আমাদের যে চড়ক পুজো হয়, এর আগের বছরও দেখেছো অনেক কিছু হয় আমাদের এই এই মাসটাই অনেক কিছু হয়। সত্যি এই যে মাসটা শুরু হচ্ছে, এখন থেকে শুরু হবে, তো এখন আর কোথাও যাওয়া যাবে না। কেউ লাখ টাকা দিয়ে যদি বলে ঘুরে এসো, যাবো না, সত্যি বলছি। ক্যামেরাম্যানের মানে ক্যামেরা ধরতেও সমস্যা হচ্ছে, কারণ মশাতে ক্যামেরা ধরতে অসুবিধা হচ্ছে না। Thank you cameraman, thank you আমাকে এত হেল্প করার জন্য অসংখ্য ধন্যবাদ। ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিচ্ছিস নাকি তুই? হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে সাউন্ড দিচ্ছিস? ধুর, ভিজে যাবো বলে খুব গিট করছি, বুঝছো?